তো হ্যালো বন্ধুরা, এর আগেও দেখেছো যে ট্রু লাভের ভিডিওটা, ঠিক আছে? আমি এখন ট্রু লাভের বাড়িতে এসেছি। এর আগে কেস হয়ে গেছে, ছেলেটাকে নিয়ে গেছে, তারপরে ওর বউ চলে গেছে, ঠিক আছে?
সেই জামাটা পরে গেছে, সেই জামাটা পরে গেছে।
তা অবশেষে ট্রু লাভই জিতলো। যে ভিডিওটা দেখে তোমরা বাজে বাজে কমেন্টস করেছো মেয়েটাকে, হ্যাঁ দোষ ভুল আছে সবারই।
জানি আমি। ইস,
দেখো দুজন দুজনকে ছাড়া থাকতে পারবে না, শুধু মুখটা দেখো।
তুই আমার জামা প্যান্টও তো লাগছে।
এই দেখো ট্রু লাভ কিন্তু চলে এসেছে, এটা নতুন ভিডিও কিন্তু, হ্যাঁ পরের আগের কোনো ভিডিও না, ঠিক আছে? ওর ভুল বুঝতে পেরেছে। তোমরা কি বলবে? এই যে হ্যাঁ বলো,
ওই যে ও ওর ভুল ও বুঝতে পেরেছে, আমি কিছু বলবো না এখানে। বলে দাও কি বলবা, বলো।
হ্যাঁ, মানুষ মানুষের ভুল বুঝতে পারে।
জোরে বলো।
কিছু জিনিস
হ্যাঁ
ওইদিকে তাকিয়ে।
কিছু জিনিস হয়েছিল,
হ্যাঁ, মানে মানে ছাড়াছাড়ি, তারপর আবার দুদিনও তো থাকতে পারলে না, সেই তো ভালোবাসা তোমাদের, ওকে ছাড়ে তো তুমি থাকতেই পারলে না, চলে আসলে। তোমার মা বাবা
এইটাই ভালোবাসা, এক্স্যাক্টলি ভালোবাসা এইটাই।
এটাই ভালোবাসা তো, তাই তো?
তুমি নিজের ইচ্ছায় এসছো তো নাকি না আমি টাইনে টাইনে নিয়ে এসেছি সেটা বলতে হবে তো নাকি?
তুমি নিজের ইচ্ছে, হ্যাঁ হ্যাঁ নিজের ইচ্ছেতে এসছো না?
নাহলে পরবর্তীকালে যদি আর কিছু হয়ে যায়
হ্যাঁ, আমি নিজের ইচ্ছায় এসেছি, আর তুই আমাকে টেনে টেনেও নিয়ে এসেছিস।
হ্যাঁ মানে এটা ভালোবাসা না, তোমাকে তখনও ছাড়তে
আমি টানবো
হ্যাঁ
চাইনি।
কেন তোমাকে?
হ্যাঁ, কেন? ই বাবা, তাই
আমি জানি তো আমি টানবো না তোমাকে জীবনেও, আমি টানবোই না।
হ্যাঁ না, এর আগে তো ও ভালোবাসে বলে তো তোমার হাতটা ধরেছিল, ধরার কারণে কিন্তু আজকে থানা পর্যন্ত গেছে।
হ্যাঁ তার
তো যেহেতু তোমার মা বাবাকে আমি আসতে দেখিনি এখানে, তোমার কি আত্মীয় স্বজন কোথাকার কে এতদিনেও দেখিনি, তারা এসে মানে বলে না বাসের থেকে কঞ্চির জোর বেশি বন্ধুরা, এ হলো কঞ্চির জোর, ওনরা দেখালো। আলটিমেট কি হলো, ওর নামে কেসও করলো না পল্লবী, ঠিক আছে? আরও আবার একটু টাইম লেগেছে হয়তো ছেড়ে দিয়েছে। আলটিমেট একদিনও গিয়ে থাকতে পারলো না। দেখো দুদিন গিয়ে বাড়িতে থাকতে পারলো না, বুঝতে পারলে তো, রিয়েলাইজ করেছো তো?
4-5 দিন ছিলাম আমি বাড়িতে।
4-5 দিন ছিলে, তাহলে 4-5 দিনও তুমি এক সপ্তাহ ছিলে কি?
এক সপ্তাহ থাকতে পারি না, থাকা যায় না এইভাবে।
তাহলে এক সপ্তাহ থাকা যায় না, তাহলে সে তো থাকতে পারলে না, লাস্টে পুলিশ থানা, ঠিক আছে? অন্যের কথা শুনবে না, নিজে যেটা ভালো বোঝো, বাবা মা আছে শুনবে না কেন, তারপর নিজের ভালো মন্দটা আছে, তাই না? নিজের ভুল বুঝতে পেরেছো তো? কি কি বলবো সবাইকে এত বাজে বাজে কমেন্টস করছে, কি বলবা তুমি?
বলো।
তোমাকে তোমাকে খারাপ ভেবেছে না, এবার যে তুমি যে সেই ভালোবাসাই তো জিতলো।
সেই মানে আমার সিচুয়েশনে কেউ ছিল না, তো সবাই ভাববে মনে হয় আমি খারাপ,
হুম হুম
মানে এক্স্যাক্টলি কিন্তু সেই জিনিসটা না। যারা জানে, একটা মেয়ে মানুষ একটা মেয়ে মানুষের কষ্ট বুঝতে পারে।
একদম একদম একদম,
আমি এরকম তোমার ওই ভিডিও ছাড়ার পরও দেখেছি অনেকে কমেন্ট করেছে, ভালো ভালো কমেন্টও করেছে যে একটা মেয়েই বুঝতে পারে একটা সংসার করা যায়, মানে কতটা স্যাক্রিফাইস করে একটা সংসার করতে হয়।
হ্যাঁ হুম
তো সেই জায়গা থেকে হয়তো আমার কোনো কিছুতে এক জায়গায় ভুল হয়েছে, বাট এইটা কিন্তু অনেকেই বলছে যে আমি কেস করেছি, কেস করেছি, মোটেও আমি কেস করিনি।
হুম হুম
যদি কেস করতাম তাহলে আর সেদিন ওই ওখানে রেখে দিত, আর
হুম বলো বলো, তোমার মনের কথা বলো না, যারা বাজে কথা বলছে ভালো, ঠিক
বলো।
যারা বাজে কথা বলছে বলুক, আমার তাতে কোনো যায় আসে না।
আছে,
আমি মনে করি
মানে আলটিমেট কিন্তু ট্রু লাভ ভালোবাসায় জিতলো, দুজনে ভালোবাসায় জিতলো কিন্তু। না এটা আর কি পরে কিছু হবে কখনো?
হ্যাঁ, পরে হবে,
ঝগড়াঝাটি দেখো প্রত্যেকটা
আর পরে কোনোদিন কিছু হবে?
পরে হবে তো কি হবে বল, কি
পরে যদি হয় দেখো আমি কিন্তু
কি হবে,
হবে?
চলে দিয়ে আসবো বাড়িতে, ঠিক আছে? যদি এরকম ঝামেলা হয়।
একটা বাচ্চা হবে, তুই বাবা হবি ও মা হবে, হ্যাঁ হয়ে গেল, বাবা মা হবি
হ্যাঁ হ্যাঁ,
সেটা দেরি এখনো।
দুজন। হ্যাঁ দেরি আছে, যাই হোক যাই হোক, তোমার বাড়ি থেকে কি এখন কি বলছে?
বাড়ির লোক, কোনো বাবা মাই চায় না তার ছেলে মেয়ে ছেড়ে থাকতে।
হ্যাঁ
সবার বাবা মাই মানে, ওর বাবা মা যেরকম মেনেছে আমার বাবা মাও মানবে।
হুম,
বাট কিছু সিচুয়েশন আছে যেগুলো না দেখলেই ভালো, যদি দেখে নেয় তাহলেই প্রবলেম।
আচ্ছা ঠিক আছে, আমি এটা বুঝলাম, ঠিক আছে। আর আমার কাছে যে ভিডিওটা আছে আগের যেটা দেখেছো ওটা আমি ডিলিট করে দেবো, মানে কদিন পরে, ঠিক আছে? হট করে একটা পেজ থেকে একটা চ্যানেল থেকে ভিডিও ডিলিট করা যায় না হুটহাট করে, ঠিক আছে? যারা করে কন্টেন্ট ক্রিয়েটার, যারা মানে এই লেভেল বলবো না, মানে এই জায়গাটা আছে তারা বুঝতে পারে, হুট করে করা যায়।
আমি ভিডিও বানাই নাকি?
বাট আমি আগের ভিডিওটা ডিলিট করে দেবো,
আমি তোমার ভিডিও বানাই, তাহলে আমারও
না
ঠিক আছে?
দরকার না,
আর এখন হলো আমি কথা দিলাম, ওই ভিডিওটা আমি এই যে ওদের সামনে কথা দিলাম, আগের ভিডিওটা আমি ডিলিট করবো, ঠিক আছে?
না,
আর তোমাদের আর কি কোনো কখনো ঝগড়া অশান্তি করবে তোমরা? মানে এরকম সিচুয়েশন হবে কি?
ওর মানে ওর ফ্যামিলির সঙ্গে আর হবে না, ওর সঙ্গে হবে।
আচ্ছা ওর সঙ্গে সেটা তোমরা ভালোবেসে, মানে আলটিমেট তোমার, তুমি কি বলতে চাও, ভালোবাসা জিতলো তো?
বলো।
ভালোবাসা তো
হ্যাঁ
ওই এ বাবা আমি,
জিতলই।
ভালোবাসা জিতলো তো, অত কিছু আর কখনো।
কেন ভিডিও তো করছে না?
আরে আমি ওখানে,
হ্যাঁ দেখো দেখো, এই দেখো ভালোবাসা দেখো দুজনের, ঠিক আছে?
না, দু তিনটে ভিডিও একবারে হয় না।
আরে আমি তো আমার
তোমাদেরও দেখালাম কিন্তু। আর আগের ভিডিওটা আমি ডিলিট করে দেবো পল্লবী, যেখানে তোমাদের ভালো হবে, ঠিক আছে? আগেও ছিলাম তোমাদের বিয়ে থেকে শুরু করে লাস্ট পর্যন্ত, সেটাই করব। আর এই ভিডিওটা কিন্তু আমি ডিলিট করবো না, এই যে তোমরা দুজনে এক হয়েছো, এটা করবো না আমি ডিলিট কখনো, ঠিক আছে?
না, এইটা ডিলিট করতে হবে না।
হ্যাঁ মাঝখানে তো যেটা বলছো, ঠিক আছে, তোমার মা বাবাকে কথা বলতে বলো। আর এরকম কিছু হবে না তো? তুমি স্বেচ্ছায় এসছো কিন্তু, নিজের ইচ্ছে, তাই তো? এখানে নিজের ইচ্ছে এসছো। আর থানা পুলিশ আর কখনো করো না, আর কারো কথা শুনো না, থাকতে হবে না, দুদিন ঘুরে আসবে বাবার বাড়ি থেকে, ওটা আলাদা ব্যাপার।
তোর ব্যাগ আমার,
সব ঘরে অশান্তি হয় এরকম, মানে এরকম কোনো বিষয় নেই যে শ্বশুর শাশুড়ি সবার ঘরে জিজ্ঞেস করে এটা কমেন্টস করবে সবাই, ঠিক আছে? আশা করবো কেউ খারাপ কমেন্টস করবে না তোমাদের দুজনকে এক দেখে, এক দেখার পর কেউ খারাপ কমেন্টস, হয়তো সবাই এটাই বলবে যে ও নিজের ভুলটা বুঝতে পেরেছে মেয়েটা, মানে একে অপরকে ছেড়ে থাকতে পারলো না। ভালো কমেন্টস এগুলো তো শ্বশুর শাশুড়ির সঙ্গে সব ঘরেই হয় না, তো ও মানিয়ে নিতে হয় সবার ঘরে, মানে ম্যাক্সিমাম ঘরে এটাই হয়। তো এবার বলো তুমি, তোমারও বক্তব্য বলো। এই বল দুজনে, আর ঝগড়া অশান্তি করবি?
কি বলবো আমি? হ্যাঁ না না, ঝগড়া শুনতে কেন করবো?
ঝগড়া অশান্তি করবি?
ও যদি ভালো মতন থাকতে চায় তাহলে আমি রাজি, কিন্তু
হুম।
তুমি ভালো মতন তো থাকবা না,
ও না থাকলে
ছ্যাবলামো ছ্যাবলামো করবি না, সবাই দেখে দেখ তোদের ভালোবাসে, তারপর
তুমি তো তুমি তো ভালো মতন থাকবা না।
আমি তো সেটাই, আমি আমি হ্যাঁ সেটাই।
ও ভালো মানে তোমার দায়িত্ব না ভালো করার, আর ও ভালো, তুমি ভালো মতো না।
কে ওকে মানে ওকে আমি ভালো করব?
হ্যাঁ হ্যাঁ,
ওকে পৃথিবীর ওর মা আবার জীবনে কোনোদিন ওকে ভালো করতে পারছে নাকি জিজ্ঞেস করতো, এখানে বসে বসে কালকে রাত্রিবেলা ঝগড়া করেছে ওর মা।
না হবে হবে হবে। ভালো মানে কি, তোমাকে তো বহু ভালোবাসে, তাই তো ছাড়েনি বলে আজকে ও থানা পুলিশ এটা ওটা হয়ে গেল। তা তোমার বাড়ির লোককে দোষ দিচ্ছি না, ওই দুজন কোথা থেকে এসছে দেখো, ওই দুজনের ভিত্তিতে। কেন তোমার মা বাবা দাদারাও আসেনি, বারবার বলা হয়েছিল তোমার দাদা আসুক তোমাকে যেতে দেবে, তোমাদের কখনো দেখিনি, তোমাদের হাতে ছাড়বো না, ঠিক আছে দেখে নেবো এই বলে পুলিশের কাছে চলে গেল। ওনাদের নামও বলতে চাই না, কিছুই বলতে চাই না আমি। আর যে যখন আমি ছিলাম তখন আমি ওই মুহূর্তে ওনাদের ভিডিওগুলো আছে, আমি ছাড়িনি, ছাড়ো তোমাদের ওই ভিডিওটা তো আছে, ওটা আমি পর যাক কদিন পরে গিয়ে
লাইটটা বন্ধ কর, চোখে লাগে।
ডিলিট করে দেবো। এটা হলো ট্রু লাভ বন্ধুরা, অবশেষে ভালোবাসার জয় হলো, ঠিক আছে। তোমরা আশীর্বাদ করো, যতটা সাপোর্ট করেছো আগের ভিডিওতে ততটাই সাপোর্ট করো, আর যতটা কেউ কেউ অনেকেই বাজে কথা বলেছে ততটাই ভালো কথা বলো দুজনকে। ঠিক, দুজনকে মানে কি, পল্লবীকে, ওর নাম তো পল্লবী, পল্লবীকে অতটাই ভালো কথা বলো, কমেন্টস করো, আশীর্বাদ করো যেন ওরা আর না হয় এরকম কিছু, একসঙ্গে সংসার করতে পারে, ট্রু লাভ মানে ভালোবাসার জন্য জয় হয়। এবার বলো তোমারটা।
বলো
ইস
কি কম?
জোরে বলো, কি কম। এই ভিডিওটা শেয়ার করবে তো, আগেটা যেরকম করেছে সবাই দেখেছে, হ্যাঁ মুখ দিয়ে বলতে হবে তো,
বলো। হ্যাঁ বলো শেয়ার ফেয়ার করতে।
হ্যাঁ,
বল, ওইটাই তুমি বলো না মুখ দিয়ে সবাইকে।
ভিডিওটা শেয়ার করো আর বাজে কমেন্ট করো না কোনো।
হ্যাঁ যদি আমি বাজে কাজ করি তাহলে আবার ভিডিও করবে, তখন তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তোমরা বলবা।
হ্যাঁ
বাট অনেকে বোঝে অনেকে বোঝে না, যারা বোঝে না তাদের বোঝাতে চাই না। বাট বাজে কমেন্ট করাটা ঠিক না একজনের ওপরে, কারণ তুমি তার সিচুয়েশন জানো না, তো তার জন্য বাজে কমেন্ট করো না।
হুম হুম
আগে সবার সিচুয়েশন বোঝো, তারপরে বাজে কমেন্ট করো। আমার সিচুয়েশনে কেউ দাঁড়ায়নি।
আর কোনো সময় পুলিশ কেস মুলিশ কেস কেস হবে সেটা বলে দাও নাকি, নাহলে আমি আর হ্যাঁ
হবে কি আর কখনো করবে এরকম?
তোর এক্স্যাক্টলি কথা, তোর এক্স্যাক্টলি মেন কথা ওখানে গিয়ে আটকায় নাকি?
হ্যাঁ তো কি, হ্যাঁ
এ দেখো দুজন ঝগড়া করছে কি,
কেন কালকে উকিলের সামনে গিয়ে বলে আসলাম, তখনও তোর হয়নি।
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো।
বলা তো যায় না, না নাকি বলা যায় না কখন মেয়েদের মন পাল্টে গেলে।
আচ্ছা না আইসে, হ্যাঁ ওটাই বলো তুমি, সবাই যেন আগে যেরকম শেয়ার করেছিল বাজের দিকটাও ভালো দিকটাও যেন শেয়ার করে।
হ্যাঁ, বাজে দিকটা যেরকম অনেকেই শেয়ার করেছে 1 মিলিয়ন 2 মিলিয়ন, ভালো দিকটাও দেখবো এবার 1 মিলিয়ন 2 মিলিয়ন 3 মিলিয়ন যায় নাকি।
তোমার বাজে দিকটা তো হ্যাঁ সাপোর্ট করেছো, ভালোটাও সাপোর্ট করো। হ্যাঁ হ্যাঁ
আর কোনো সময় পুলিশ কেস হবে না তো? হ্যাঁ বলো, পুলিশ কেস হবে
দেখো, দেখো।
কি?
কি হবে না?
দেখেছো, যাক ভালোবাসা যতটা দিয়েছিলে, একটা খারাপের
আরে লাইট অফ কর।
লাইট ফাইট অফ করা যাবে না।
দিক দিয়ে তোমরা যতটা সাপোর্ট করেছিলে বন্ধুরা, আমি বলবো যে ভালো দিকটাও একটু ভালো দিকটাও সাপোর্ট করো ওদেরকে। আর এটাই ছিল ভিডিও বিয়ে থেকে প্রথম মাঝখানে ঝগড়া থেকে, তো এটাই কি বলবো গাইস বস, ঠিক আছে, লাভ you, টাটা।
সো গাইস অনেকদিন আগে এসছে আমাদের বাড়িতে, ঠিক আছে? ও এখন
আর এই যে দুজনকে দেখো, পল্লবী টাটা করে দাও এই দুজন।
টাটা।
টাটা।